হ্যালো, আসসালামু আলাইকুম, this is মনি। সবাইকে welcome করছি আমার পেজ স্টার ওয়ার্ল্ড থেকে। আপু কেমন আছেন? তাকান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
এই তো বাসার কাছে।
আমাদের কাছে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুশি তো?
হুম।
ওকে, thank you. নিয়ম তো বলে দিছে না, আগে সব নিয়ম বুঝাই দিও।
Welcome. হ্যাঁ।
এই চুলটা আমরা রিবুটিং করতেছি, দেখতেই পাচ্ছি রিবুটিং খুবই সুন্দর, খুবই রিল্যাক্স। আমরা আয়রনগুলো করে থাকি, সবাই জানেন আমাদের চুলগুলো কেমন হয়, খুবই শাইনিং, খুবই শাইনিং। এই যে দুইটা দেখালাম, আরও দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। আপু কোথা থেকে আসছেন?
আমি আসছি সোনারগাঁ থেকে।
সোনারগাঁ থেকে আসছে, আমার কাছে রিবিন করেন, সাথে দুটো বেবি নিয়ে আসছে। Thank you. একটা ভুরু প্লাক চলতেছে, দেখতে পাচ্ছেন ভুরু প্লাক। আরেকটা সুন্দর আপু আমাদের করে ফেললো চুলটা। এই যে দেখেন চুলটা কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর, বলার কোনো ভাষা নেই। দেখেন আপু কোথা থেকে আসছো?
আমি আসছি জুরাইন থেকে।
জুরাইন থেকে। আমাদের সার্ভিস কেমন লাগছে?
খুব ভালো লাগছে আপু।
Thank you. এই যে এই কালারটাও আমরা করেছি, দেখেন। ও আসছে আছে পনেরোশো টাকা প্যাকেজ নেওয়ার জন্য। পনেরোশো টাকা প্যাকেজ কেমন লাগে তোমার কাছে?
অনেক ভালো।
সবসময় তো আসো না?
হ্যাঁ, আমি রেগুলার।
Thank you. এই যে দেখেন, এই যে সব আপুরা আমাদের পার্লারে ভিড় করতেছে, অনেক রিবুটিং চলতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক রিবুটিং, রিবুটিং কোনো কমতি নেই। দেখেন কত রিবুটিং, আর ফেশিয়াল রুমে যাওয়ার মতো সামর্থ্য নেই। আপু আপনি ওই রুমে চলে যান, একে চলে শুকাই দাও। এই যে দেখেন কত রিবুটিং, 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 অনেক রিবুটিং। কোন শুকাবে দেখতেই পারছেন। আমরা অফার দিয়েছি পঁচিশশো থেকে তিন হাজার টাকা রিবুটিং। আর ফেশিয়াল রুমে যাওয়া পসিবল না, ফেশিয়াল রুমে অনেক রাশ আজকে আলহামদুলিল্লাহ। ঈদ তো চলে আসলো আপু, ঈদ কি চলে আসছে? এই যে আরেকজন মুখ লুকায় রাখলো, লাভ নাই, ও প্রথম দেখাই ফেলাইছি। আপু ঈদ কি চলে আসছে? ঈদের কাজ সব করে ফেলছে, ঈদ চলে আসলো। Thank you.